আমাদের মধ্যে কিন্তু এরকম প্রায়শই দেখা যায় যে হঠাৎ করে পার্টির ইনভিটেশন চলে এসছে, এই সময় কিন্তু পার্লারে যাওয়ার সময় নেই। তখন আমরা কি করব, অনেকেই বাজার চলতি দামি দামি প্রসাধনী কিনে এনে সেটা ত্বকে অ্যাপ্লাই করে ত্বকের জেল্লা বা উজ্জ্বলতা বাড়াতে চেষ্টা করে। এগুলোতে তো ত্বকের উজ্জ্বলতা কিছুটা হলেও বাড়ে, কিন্তু এতে থাকে প্রচুর পরিমাণে কেমিক্যালস, যা ত্বকের কিন্তু ক্ষতি করে। কিন্তু ঘরে যদি তোমরা এইসব হোমমেড ফেস প্যাক তৈরি করে তোমাদের ত্বকে অ্যাপ্লাই করো, তোমাদের ত্বকের উজ্জ্বলতা বা জেল্লা যেমন বাড়বে, তার পাশাপাশি কিন্তু ত্বকের কোনো ক্ষতিও হবে না এবং তোমাদের এক টাকাও খরচ হবে না এতে। এই ফেস প্যাকগুলো কি কি চলো জেনে নিই। ত্বকের জেল্লা ফেরাতে অনেকেই নানা দামি দামি প্রসাধনী ত্বকে লাগিয়ে থাকে, কিন্তু ত্বকের মৃত কোষ পরিষ্কার না করলে কিন্তু ত্বকের জেল্লা বা উজ্জ্বলতা ফিরে আসে না। এই হোমমেড ফেসিয়ালের ক্ষেত্রে কিন্তু দারুণ কাজ করে আলুর রস। আলুর রসের সাথে তোমরা যদি একটু টমেটোর রস আর সামান্য একটু লেবুর রস কয়েক ফোঁটা এবং মধু ভালো করে মিশিয়ে ক্লিন ফেসে যদি লাগিয়ে রাখো এবং 10 মিনিট রেখে ধুয়ে নাও, দেখবে ইনস্ট্যান্ট গ্লো করছে তোমাদের স্কিনটা। ত্বকের মৃত কোষ পরিষ্কার করতে কিন্তু দারুণ কাজ করে ওটমিল। ধরো তোমরা 2 চামচ ওটমিল নিয়ে নিলে এবং তাতে 1 চামচ দই, টক দই অবশ্যই ভালো করে মিশিয়ে ক্লিন ফেসে যদি লাগিয়ে রাখো এবং হালকা হাতে একটু মাসাজ করে নাও, দেখবে ত্বকের মৃত কোষ সরে গিয়ে কিন্তু ত্বকের উজ্জ্বলতা অনেকটাই বেড়ে গেছে। আর চটজলদি ত্বকের উজ্জ্বলতা ফিরে পাওয়ার জন্য খুব ভালো কাজ করে দই আর বেসনের প্যাক। তোমরা ধরো 2 চামচ টক দই নিয়ে নিলে, 1 চামচ বেসন অ্যাড করলে এবং তাতে 1 চিমটে যদি হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে ক্লিন ফেসে 10 থেকে 15 মিনিট লাগিয়ে রাখো, তারপর জল দিয়ে ধুয়ে নাও, দেখবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু তোমাদের স্কিনের উজ্জ্বলতা অনেকটাই বেড়ে গেছে। দেখো স্কিনটা কেমন ডাল হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই। দেখি কি ফেস প্যাক অ্যাপ্লাই করা যায়।
দেখো, এখানে আমি একটা বাটিতে 2 চামচ মতো টক দই নিয়ে নিচ্ছি। এবার এতে আমি 1 চামচ মতো বেসন অ্যাড করে দিচ্ছি। এবার 1 চিমটে মতো হলুদ গুঁড়ো এতে মিশিয়ে দিচ্ছি। এবার সব উপাদানগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো আমার ফেস প্যাক রেডি হয়ে গেছে।
দেখো আমি ফেসটা ক্লিন করে চলে এসেছি, আমার কিন্তু স্কিনে কোনো মেকআপ নেই। এবার এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নেব, যেটা দই আর বেসন দিয়ে বানিয়েছি।
এইভাবে পুরো ফেসে লাগিয়ে নেবে। এই প্যাকটা কিন্তু তোমরা গলায়, হাতেও লাগিয়ে নিতে পারো। এই প্যাকটা এইভাবে লাগিয়ে 10 থেকে 15 মিনিট তোমাদের রেখে দিতে হবে। এই সময় কিন্তু তোমরা ঘরের কাজও করে নিতে পারবে। দেখো, আমি কিন্তু 10 মিনিটও রাখিনি, 5-7 মিনিট রেখেছিলাম এই প্যাকটা, তাতেই আমার স্কিনটা কত ক্লিয়ার এবং ফ্রেশ লাগছে দেখতে। তোমরা কিন্তু এই প্যাকটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। তাহলে উৎসব হোক, অনুষ্ঠান হোক বা বাড়িতে উজ্জ্বল ত্বক পেতে এইসব ফেস প্যাক কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।